এই কারণে সুন্নতের ইত্তিবা, ছাত্র তালেবুল ইলম ভাইদেরকে বলবো, মাহে রবিউল আউয়াল সুন্নত আমল করাইতে এসেছে, সুন্নাহর অনুসরণ করি, এক একটা সুন্নতের যত্ন করি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনি নিজের বিবিরে নিয়া, এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়াদৌড়ি করে হাত ধরে, কি মজা, প্রেমিকার লগে দৌড়ায়। আর হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি মাঠে যায় বিবিরে বলে কি, চলো দৌড় প্রতিযোগিতা। হাকিমুল উম্মত থানভী দৌড় দিয়ে একদিন পয়লা দিন হাইরা গেছে, পরের দিন আবার কয় আজকেও দৌড়। তো বিবি বলে পারে না, দৌড়াইতে চায় আমার লগে, হারলেন না সেদিন, কয় আজকেও দৌড়। হযরত থানভী বিবিরা আজকে ইচ্ছা করে হারাইছে, নবীজি যেমন উম্মুল মুমিনিনকে ইচ্ছা করে হারাইছিলেন, হারাইয়া জায়গা মতো যায় বলে তিলকা বি তিলকা। বউ কয় তাই কি হইছে, ড্র হইছে। হযরত থানভী তখন কাঁদতেছেন। বিবি বলে কাঁদেন কেন? হযরত থানভী বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে, বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর, আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে। আমার জিন্দিগিতে নবীর সুন্নতের অনেক আমল হয়েছে, চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বিতিলকার সুন্নতটার আমল বাকি ছিল। বিবিরে, আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম। ময়দানে মাহশরে জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো, আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায়, এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবের আশিক হিসেবে গণে নাও। এটা হলো সুন্নাহর আমল। আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না, ফেসবুক চালানোর টাইম পাই, গালি দেওয়ার টাইম পাই, সমালোচনা করার টাইম পাই, দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না, বাজে কথা বলার টাইম পাই, দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না। অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ দরুদ পড়ে, মাখলুকাত দরুদ পড়ে। তাফসিরে রূহুল মাআনির ভেতরে আল্লামা আলুসি রাহমাতুল্লাহ আলাইহি ওয়াকিয়া আনছেন, নবীজি আবু বকর ওমর একসাথে হাইটা যাইতেছে, হঠাৎ করে পাহাড়ের ভেতর থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ আসতেছে। আবু বকর ওমর আশ্চর্য দাঁড়ায় গেছে, দাঁড়ায় আওয়াজ তালাশ করে, মানুষ নাই কোনো। আল্লাহর নবী বলে, আবু বকর ওমর আপনারা কি আশ্চর্য হইতেছেন, কোত্থেকে সালাতু সালাম আসলো? জি আল্লাহর নবী কোত্থেকে আসলো, আশ্চর্য হইতেছি। আল্লাহর রাসূল বলেন, হাদা হাজার, ইয়ারিফুনি ওয়া আরিফুহু, এ পাথর এটা আমারে চিনে, আমি এ পাথরকে চিনি। ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমুহু, সে আমাকে সালাম দেয়, আমি তার সালামের জবাব দেই। হাজার হাজার এরাও নবীকে চিনে, দরুদ পড়ে, সালাম দেয়। উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রাসূল বলে, হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, এইটা উহুদ পাহাড়, এটা আমাকে ভালোবাসে, আমি উহুদরে ভালোবাসি। এটা হলো মোহাব্বত। কপালপুরার গোষ্ঠী র্যালি দাঁড় করায়া নগ্ন মিছিল কইরা, কেক কাইটা, ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া, আখলাক থেকে নবীকে বাদ দিয়া আশেক হইতে চাও, কপালে আছে জুতার বাড়ি, জুতার বাড়ি আছে কপালে। না আছে আখলাক, না আছে সুন্নাত। আশেকে রসুল এটার নাম না। আশেকে রসুল তো নবীর আমলের ইত্তিবার নাম, ইশকে নবী, নবীর আমলের ইত্তিবার নাম, বেহায়াইর নাম না, লজ্জার নাম। গোটা দুনিয়া নজর করে তাকাইলে এখন বেহায়াইর সায়লাব। এ নবীর একটা সুন্নত ধরো, হায়া শরম ওয়ালা মানুষ হও। আজকে ছাত্র তুলাবাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা, হায়া শরমের কমি চলে এসেছে, লাজ শরমের কমি, নির্লজ্জতা না, নির্লজ্জতা এটা নবীর আখলাক না। লজ্জা লাগবে, লজ্জা, সারখাম, মাথা নিচু, আদবের জিন্দেগি লাগবে, লাজ শরমের জিন্দেগি লাগবে। উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রাচ্যের আর পাশ্চাত্যের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও। হ্যাঁ, এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা, কিন্তু নবীর সুন্নত ছাড়া চারিত্রিক গুণাবলীতে ইত্তিবার জিন্দেগিতে উম্মত হতে পারবা না, উম্মত হতে পারবা না। চারিত্রিক গুণাবলীর আদর্শ, এগুলো সুন্নাহ, আমলি সুন্নত, চারিত্রিক সুন্নত, যত প্রকারের সুন্নাহ আছে, সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাহকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও, তাহলে আল্লাহ তাআলা এই উম্মার পরে রাজি হয়ে যাবে। আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাআল্লাহ বলি, আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাউ পার্টি, তাদেরকে বলবো হাউকাউ বাদ দেন, আমলি জিন্দেগিতে আসেন, আখলাকের জীবনে আসেন, হাউকাউ বাদ দিয়ে দেন। পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা, এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও, শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব, এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম। আলোচনা তো আলোচকরা করবেন, মুরব্বীরা করবেন। বাস, হায়াত বাকি, মুলাকাত বাকি, মুলাকাত বাকি, নসিহত বাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।